জোরে একটু দেখিয়ে নেন, জরিপ একটু দেখান, ওসাকরে দেখান।
জরিফ
এই জরিপ ছায়া দেহ, ছায়া দেহ।
হ্যাঁ তো মজা বাবু।
আচ্ছা, এখন এই মুরগি আনছেন কে নিয়ে এখন?
মুরগ তো খাওয়ানোর দাম আটা আনছি দুই কেজি,
আটা দুই কেজি তৈব,
হ্যাঁ আলু আনছি দুই কেজি।
সাথে সাথে ভাতও জানি রান্ধে, আবার হ্যাঁ কম পালি হালাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর এইটা হলো শেষ খাওয়ানি জরিপের।
হ্যাঁ এটা শেষ খানা।
আজকে মোটামুটি ঘরের কাম শেষ।
বহুত কাম হয়েছে আমরা, বহুত কাম হয়েছে আমরা, দেখবে বহুত।
হ্যাঁ, ওই জরিপ, খাওয়াই কি তোমার কমতি আছে? হ্যাঁ জরিপ, খাওয়াই কি তোমার কমতি আছে?
খাওয়া কমতি নাই, কাজও তো কমতি নাই, কাজও তো কাজ নতুন ডিজাইন করতেছি না, একদম নতুন নতুন মডেল বানাই গেছি।
এটা কি বাথরুম না মন্দির? আরে এই মন্দির জান মানে মন্দিরের মুডক। হ্যাঁ,
দেখেন নতুন অবস্থা করতেছি না, নতুন কাজ শুরু করছি।
যে মডেলটা বুঝে দাম কি যে মডেল।
হ্যাঁ,
আমি কত জীবনে বাথরুম দেখছি রে ভাই, এই মন্দির সিস্টেম বাথরুম আমি কোনো দেখি নাই।
শ্রমিক শ্রমিক বাইরে একটা কাজ করে দেখাই দিই।
কালকে সবিক ভাই লয়ে কথা কইছে, আনন্দে হারাটা দিন ফালবার মানছে।
শ্রমিক ভাই আসলে একটা ভালো লোক, ওনার কথা খুব ভালো লাগছে। কালকে কত আলাপ করলাম না, ওনাদের কথাবার্তা বলছে, আমার বিরাট ভালো লাগছে।
হুম,
আর খুশিতে খুশিতে একটা নতুন মডেল ঘর করে দেখাই দিই।
মানে সবিক ভাই লয়ে কথা কয়ে খুশিতে আনন্দে নতুন মডেল বানাইছ না? হ্যাঁ হ্যাঁ, এই রে ভূত রে।
এটা তোমার জীবন এই ঘর নষ্ট হইব না, মানে লোক চারিদিকে। এই যে ঘরটা,
আমি হই না ন হই না ন আগে বেউস হইছ কে? আমি একটা কথা কমু, কথা কোয়ার উপর সেইটার ভিত্তিতে কথা কইবে। একে চাও বিড়ি ফালাও এ না হ। এই এত সুন্দর বাথরুম দেওয়ার মানে কি তোমার?
আরে ভাই বাথরুম হয়েছে কি জানেন, বাথরুমের এটা একটা শান্তির বিষয়, মানে ওইটার মধ্যে মানে যে খাওয়া, ঘুমানো, এটা তোমার এই যে বাথরুম করা, এটা তো অশান্তি থাকে, তাহলে আর তোমার কোনো কাজ শান্তি পেতে না। তাই বলতে এই যে জিনিসটা মডেলটা যে করছে দেখছেন, উপরে যে টুইডিয়া হবে, এটার নিচে একটা ছোটো কাঁচা বান থাকবো, তখন গরমের সিজন থাকবো, এটার মধ্যে মানে দুইটা বাথরুমটা লাগাই দরজাটা লাগায়া মানে ফ্যানটা সারিয়ে দিব আর কি, বাতাসটা লাগলো বাস বাথরুমটা আরামসে করে আইলো,
হুম হুম, যাক জীবন একটা বাথরুম নিয়ে গান গাও দেখি, বাথরুম নিয়ে।
বুঝছেন? বাথরুমটা আসলে কিন্তু মানে উন্নত একটা বাথরুম হইতেছে, মানে এই অস্ত্র এই আমাদের এলাকায় মানে এই সিস্টেম মানে নাইয়া, মানে ওইটা করে দিছে আর কি, বুঝছেন?
আচ্ছা, এটা একটা গান গাও না।
ওই জন্য কি গান গাইবো, এটা গান গাওয়া যেত না ভাই, বাথরুমের বিষয়।
বাথরুম আমার খুবই ভালো রে। পরে আরো কত তো গান।
এই পাশ থেকে যে ল্যান্ডটা আছে এটা কোনেই করবা, বুটটা বসাবে
এনে যে এনে কাজ করতেছি এনে বসে।
খুঁটির লগে বুট বসালে কি সমস্যা হইতো? এই খুঁটির লগে বুট বসান গেত না
হুম, না না এনে বই দেন প্লাস দো প্লাসটা
তো? ওনে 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 কি চটি দেওয়া লাগবো?
না, এটা দিব।
ও কালাম্মা, ওই ভাই আমরা দেখতে যাই। ও কালাম্মা, এই ভাই
জরিফ ভাই, ভাই তুমি কাজটা আস্তে আস্তে ধীরে আস্তে করো, আমি আমার পুলান ইনজেকশন দিয়ে আহি।
আবার জালো দি জালো দিতে হবে নাকি?
হ্যাঁ জালট সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি স্যালাড বানাই দেবো না? ঠিক, এটা জানো দিব কি করবা নাই
ওকে
আমি হন এই দুইটা।
বাজার দুঃখে বলে ঘর বাড়ি বালা নাই আমার।
হাই রে গান রে, আরে ভাই আসতে ভাই করো, আমি আহি। হ্যাঁ
আচ্ছা ওকে আসেন।
আইতাছি। হ্যাঁ হ্যাঁ
এটা এটা মাত্র আনছি কম, এই মাত্র দুটি আছে যেটা
কি ও যে হিসাব যেটা দিছে ব্যাগটি আমি আনছি ওর কাছে, উনি আর কোনটা কয়টা লাগবো?
মানে এটা আনার না কত গিয়া।
ওই যে আছে নাকি কয় বরকা বন্ধ দেখেন। এই বৌদি বৌদি, হাই রে আমার পাগল রে আইছে রে তোর পেরে রে। ন ন ন কিসে কিসে বাবা কিসে না, ওই যে তোমার বোনের ইনজেকশন দিন, তোমার সকাল তো দিছি না। আরে হুম মা সকল ওরে একটু আশীর্বাদ করেন, ও জানি বাঁচে। পারবো বাইরে আছে ধরছে, বড় বোনে মারা গেল, আর ওরাও যাব গা। আমি সকালে ইনজেকশন দিয়ে দিছি ওরে, কিন্তু ওই যে ওর বোন রয়েছে বাকি। না আ আ আ আ আ আ আ আ আ আ।
করুক, বমি করবো শোনা। একে চাও তুমি ক্যামেরাটা ধরো, আমি এটা দেন।
বাড়ি করে রাখছে। গাছের পাতা খাইছে না, গাছের পাতা খাই রয়েছে।
কোনটা
ওই যে দেয় দেয়
বাবা? আমি সকালে ইঞ্জেকশন করছি, উঠে নেই ওরে।
খস।
হ্যাঁ, অনেক এই যে বাকি অ্যাম্পেলটুকু আছে, এটা ওই যে ওরে দেন, ধরো
হুম এরে দি কত মিলে দিবা? এটা যেটা আছে সবটা
অর্ধেক করো। হুম,
কোন জায়গায় দিবা? গাড়ে।
মাংস দেন কি ধরো, দেখা যায় না বাবা রে। আহ আহ ও কি বয়, ও কি বয়? হ্যাঁ
এটা বোঝা যায় একটু খাওয়ার রুচি আছে। এটা একবার খাই না, বিস্কুট দিছিলাম একটু খাইছে খালি।
হ্যাঁ ভালো তো কি পাউস কি হ্যাঁ শেষ না, শেষ না। এই দাঁড়া, এই আমি কইতেছি না,
বুঝছে, নিচে রাখা দাও, সামনের ফাউডি ওই যে তোমার ফায়ের নিচে রাখো। খামসা দিব ওই যে,
চিনস না আমারে। ওরে যদি একটু ই না করি তাহলে ও মানে কামড় দেওয়ারও ভয় আছে, অনেক রিস্ক নিয়ে কাজ করা লাগে। এটা মাংস বেশি দিতে লাগবো তো।
ওই যে ধরবো দেখো।
হ্যাঁ, Smack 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 smack.
হুম, কামড় দিব হা করে। ওই দিল,
ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা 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 রে বাবা বাবা রে বাবা বাবা রে বাবা বাবা।
ছেড়ে দাও ছেড়ে দাও, হাতের মাঝে কামড় দেব।
না না, কি চাই কি চাই?
ওই যে ওই যে তোমার আঙ্গুলে দিল।
ও দেবো না, ও দেবো না, খাই না তিন। না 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 না, কিছু না বাবা রে। তখনইয়া কি কষ্টটা আমি করতেছি, অথচ আমারে ওই দিনকার ভিডিও একজন কয় লোক দেখানো লোক দেখানো। ভাই আমার ইউটিউব লোক দেখানো ঠিকই আছে, না আপনাকে মন্তব্য আমি কোনো কিছু করব না। এটা যারা আমার ভিউয়ার্স ভাই আমার ভিডিও দেখেন, সব জিনিস ভাই লোক দেখানো হয় না, ঠিক আছে? ভালোবাসা জিনিসটা এটা লোক দেখানো হয় না, হ্যাঁ, এটা অন্তরের জিনিস, এটা ভিতরে থাকে। তারপরে কমেন্ট করে সমস্যা নাই। কেমনে কান্দে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্দে না কান্দে না কান্দে না, আমি আসি তোর বাবা, আমি আসি আসি, কান্দে না কান্দে না কান্দে না, আমি আসি। হ্যাঁ আমি জানি তো কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে, আমি জানি। হ্যাঁ কান্দে না কান্দে না, হ্যাঁ না না, হ্যাঁ আমি জানি রে বাবা। হুম, ওই অ্যাম্পুলটা তো আছে, ওই।
দাদা না না জরিপুরে কাম করতেছিস কোন জায়গা? এটা থাও। হ্যাঁ
ওই বনের এখানে যাইতেছে, বন গিয়া শুইয়া তা আর একটা যে পাশে ঘুমাইতেছে।
থাক থাক থাক। ভাত হয়েছে নাকি রে? এ কি মাখাছে রু? মুরগি কেমনে মাখাস দেখি। মুরগি মাখানি ভালো করে মশলা ভালো করে। হুম মশলা দিস, একটু তেল মার, ঝাল জানি ওই বৌদি। রান্দা দে হাম কি পাকের ঘরে ঢুকাই পারি না। জরিফ রে, জরিফ রে ভাই, আজকে আমার কুত্তার বাসায় কাটলো রে, আমার ভিতরটা আরে ফাইটা গেল। কিভাবে কাটলো রে?
ঠিক আছে।
মরে নাই, মানে ইনজেকশন দিলাম তো ওই সময় আদর করতেছি না, ওর তো অনেক কষ্ট হইতেছে, ওরাও তো এটা বুঝে, বুঝাস না
এখন কি আগে থেকে একটু লক্ষণ ভালো আছে?
লক্ষণ বুঝি না, খাই না তো।
রে কুত্তাটা লেগে বিরাট মনটা কাঁদতেছে ভাই।
যা অফিস অফিসের করছে আমি আমি তা দেখলাম আর কি।
ভালো না।
এটা তো আমি দেখছি মানুষের লাগে তো মানুষ এই কষ্ট করে না, আপনি তো কুকুরের কুকুরের জন্য যে কষ্ট করতেছেন।
হ্যাঁ
কি করুম ভাই, মায়া
রাত্রে দেখছি, রাত্রে ইঞ্জেকশন করছেন দেখছি, রাত্রে মাঝে মাঝে উঠে দেখেন কী অবস্থা আছে, কিভাবে শুয়ে রয়েছে। তো আমি তো সব দেখছি, কালকে রাতে দশটার সময় এদের কুকুরের বাদ বয়ে রয়েছেন। আমি কি সারা থেকে এইভাবে দেখেন নাকি?
হয় কুকুরটা নিয়েই থাকি আর কি।
আরে হ্যাঁ, আল্লাহ এটা ভালো করুক, এই দোয়া করি বুঝছেন কুকুরটার জন্য।
হ্যাঁ
কিন্তু ভালো কুকুর তো কিন্তু বেমান না, বুঝছেন? মানুষ কিন্তু বেমান হয়ে যায় এক সময়, কিন্তু একটা মানুষের আপনি হাজার হাজার টাকা দেয় তার মন বাদ দেন না, কিন্তু কুকুরটার পিছনে যদি আপনি দশ টাকা খরচ করেন, দশটা লেগে সারা জীবন আপনি পিছিয়ে পিছিয়ে করবো এই লোভে, বুঝলেন না? কুকুরের জন্য যে আপনি যে গুলো করতেছেন, যে কষ্ট করতেছেন, আশা করি এই ভালোই তোর কথা আর কি। আমি দোয়া করি তারা যারা দোয়া করতেছে, মানে এলাকার লোক যারা আছে, আসলে মনে করি যে একটা তো মরে গেছে, এই আর মরবো না, মনে মরবো না কথা না তো, সবাই ওর জন্য দোয়া করতেছে।
হ্যাঁ সবাই দোয়া করলে কুকুরটা হয়তো বাঁচবো। হুম
আপনি যে কষ্ট করতেছেন এটি লেগিয়া আল্লাহ আপনার টাকাও ভালো করুক, ধন্যবাদ সবারই, যাতে আপনি এরকমভাবে যাতে ফসলে আপনি এই যে আদর করেন।
বৌদি এই মাংস একটু এটা একটু বাজনা দিয়া অল্প একটু দুই পিস হ্যাঁ রাখেন, আমি কষিয়া রে ওই ঝুল দিও না না, তাহলে কষিয়ে একটু রাখেন দিয়ে মুখের সামনে দিয়ে তুই খাই কিনা, দুই পিস। হ্যাঁ হন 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 জালট একা জালট
এমন জানছি এমন যাই
জালত পরে সাল বাঁধ হয়েছে বুঝছেন, এরপর সে ছানি দিব জালত পরে স্কুলের বাইরে ইংরের একটু দিব গোল একটা রাউন্ড, বুঝছেন? এটার মাঝখানে একটা ফ্যান থাকবো ছোটো কাঁচা ফ্যান বাতাসের জন্যে, মানে গরম থাকলে মানে এই সময় আমার ফ্যানটা চালায়া বাথরুমে আসলো, শুনলে একটু ভালো লাগবো,
তার বাথরুমে হ্যাঁ তার জন্য দা ঘুমিয়ে যায়।
মানে ঘুমাইতো না ঘুমাইতো না গরিব মানুষ ভাই, ওরা তো শান্তি তো জীবনে করে অভ্যাস নেই, শান্তি একটু করলো। আপনারা
দে দে
সাত দেয় না
তারা তারা আমি ধরে নেই।
সাত দশ।
হ্যাঁ ধরছি,
ডাইরেক্ট মৃত্যু
জালত নিয়ে এসো, এই হাতাটা তোমার এলে শুধু কি সব
ধরো ধরো ধরো।
সব সব
হ্যাঁ হ্যাঁ
ঠিক এই জালত নাকি
হুম
জালাট
ফাইন। এই জিনিস করতে জানলেন ভাই আপনি এই মডেল,
এগুলাতে কোন দিক থেকে আনে?
এই বুঝ আপনার ভিতরে কি মডেলে ভরা নাকি? হ্যাঁ হ্যাঁ বুঝলেন, আপনার মন থেকে কি কাজ বাড়াবেন নাকি?
ড্রয়িং নিজে ড্রয়িং তৈরি, নিজে ড্রয়িং তৈরি বানায়।
তুমি আর গপ্প করো রাস্তায় মন মাসে ভালো না।
হ্যাঁ
করবার দিছি এক কাম কইরা থুইছো আর এক কাম ওখানে এটারে মডেল বানাইছো না।
আরে ভাই
মা দাঁড়িতে ভাঙ্গাতে যায়।
লোয়া লইছ
না লয় গেছিল আপনারা ছোটো লড়াও
এক একে লোহা দে লোহা দে,
সমান সমান রাখো, হিন্দে বাদ কিরা উচিত।
তো বাচ্চা সালটা ঠিক ঠিক।
আর ঠিক এ বড় এক কেজি
এই বাড়ি এক শুরু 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 লোয়া রে
ছোট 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 তাতে ছোট তাতে।
এ বেড়ার মাঝে যে মাছ
পোলা মানে কিছু বোঝে না, ব্যাক কল কোয়ানের তাহলে
হ্যাঁ হ্যাঁ।
আর আর ছিল না, এই বেড়াতে মাছ ছিলাম নাই
এক ইঞ্চি লোহা দে, এক ইঞ্চি লোহা দে,
হ
বুঝছা?
এক ইঞ্চি দে।
বুঝছি।
কাঠটা দেওয়া থাকে রে, কারো করো
মা এক ইঞ্চি
কার জানি দেখা যায় না জরিপ। হ্যাঁ অন্যটা অন্যটা, হ্যাঁ হয়েছে। কার জানি দেখা যায় না।
দাও মন্টন দাও,
এইটা জানো কি জহির জরিপ, অতি কষ্টের ফলাফল ভালো। ওই যে এক বাথরুম, ওই বাথরুমের মধ্যে পোলাহান নিয়ে বউ নিয়ে ব্যাগ আত্মীয় স্বজন নিয়ে গেছে, হ্যাঁ সারা জীবন।
আরে এটা তো আমার কষ্টের ব্যাপার ভাই।
সেইটার থেকে সুফল হয়ে গেছে এই এই বাথরুম।
এই মানুষে কথা কথা কয় কি জানেন, যে আমারও যে ভালোবাসে আগে দুঃখ করতে শান্তি শেষে, বুঝছো?
এলো কপাল। কি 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 কি
মনে করুন খুদারে যে বিশ্বাস করে আল্লাহরে, বুঝছেন, তার একটু কষ্ট হবেই,
এক ইঞ্চি নোয়াতাম না।
মালটা কি কয়?
বুঝছেন? আর যারা মানে অসৎ লোক ওরা তো খুদারা কেউ ভালোবাসে না, বুঝেন না? এই যে এই কথাটা আছে তোমার, আমারে যে ভালোবাসে আগে দুঃখ তার শান্তি শেষে,
মারো মারো
হ্যাঁ
বুঝছেন? বিষয়টা হলো এই জায়গাটার মধ্যে, মানে ভগবানের কাজ করলে একটু কষ্ট হবেই, কিন্তু আল্লাহ একদিন সুখ দিব, কিন্তু সহ্য করতে হইব।
জীবনে ধৈর্য ধরো তুমি।
হ্যাঁ ইয়ে দাও, এই দাও।
হাই
লোহা দে, লোহা দে, লোহা দে।
মা হাইছে।
আমি দেখি সুভাষ কি করবানছে। করো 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 সুভাষ। কদ্দূর ভাই? বাবারে বাবা।
আমি ধরে বাইরে লাভ করে বুঝতে যাব তো বেশি
দাও তিন দাও,
লাইন মারতাম।
কিরম হইতেছে?
হ্যাঁ চলতেছে, চালাও সুন্দর করে চালাও। কাজ শেষে পরে আমি ইন্সপেকশন করুম।